মহিউদ্দিন রনিকে কিভাবে কুকুরের মতো পিটাচ্ছে একবার দেখুন, ভিডিওর আগে দেখুন, তারপর কথা বলছি। হ্যাঁ,
মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে মহিউদ্দিন রনি কিন্তু পুলিশ পিটাচ্ছে, পুলিশ কিন্তু দেখছেন, পুলিশ কিন্তু পিটাচ্ছে, পুলিশ কিন্তু মহিউদ্দিন রনিকে কিন্তু পিটাচ্ছে, এমনকি আরো পুলিশ সদস্যরা কিন্তু পিটানোর জন্য কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে।
দেখেন কিভাবে পার মারছে।
পুলিশ কিন্তু
কি এই দিনটার জন্যই কি চব্বিশের আন্দোলন করেছিল সেই মহিউদ্দিন রনি? একজন বোনকে বাঁচানোর জন্য গিয়েছিল, আর সেখানে তাকে কুকুরের মতো পিটানো হচ্ছে এদেশের প্রশাসন। সে আল্লাহর কাছে চিৎকার করছে, আল্লাহ আল্লাহ করে চিৎকার করছে, তারপরও তাকে পিটানো হচ্ছে, তাকে কুকুরের মতো পিটানো হচ্ছে। শুধু মহিউদ্দিন রনিকে নয়, আরও দেখেন এখানে বিভিন্ন ছাত্রদেরকে আজকে কিভাবে পুলিশ পেটাচ্ছে। কেন? হুয়াই? আমরা কি চাই? আমরা হাদি হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই এই বাংলার জমিনে। অথচ সেই মানুষগুলোকে এভাবে পিটাচ্ছে কেন? জানতে চাই, জবাব চাই আপনাদের কাছে। হ্যাঁ, নাকি আবারও চব্বিশের মতো রাস্তায় নামবে সাধারণ মানুষ? যদি আবারও চব্বিশের মতো রাস্তায় নামে আসে সাধারণ মানুষ, তাহলে কিন্তু পরিস্থিতি হবে ভয়াবহ। হ্যাঁ, এটা আপনাকে মানতে হবে। আপনি হন এদেশের একজন রাজনীতিবিদ কিংবা এদেশের একজন সাধারণ নাগরিক, কথা বলতে হবে সত্যের জন্য। উসমান হাদির হত্যার বিচারের জন্য এখানে আন্দোলন হচ্ছে, অথচ এখানে মহিউদ্দিন রনিকে কে চিনে না? এই যে দেখেন কি অবস্থা, দেখেন রিক্সা দিয়ে নিয়ে যাচ্ছে, চিৎকার করছে, দেখেন। এটাই চেয়েছিল চব্বিশের আন্দোলনে কি এটা চেয়েছিল? অনেকেই বলতো শেখ হাসিনা নাকি স্বৈরশাসক ছিল, তাহলে এখন যারা করছে তারা কারা? তারা কি তারা কি স্বৈরশাসক নয়? তারা তো স্বৈরশাসকের আরো উপরে চলে গেছে। একজন মানুষকে এরকমভাবে কিভাবে মারে, কিভাবে মারতে পারে? সে কি বলেছে? সে বলেছে আমার বোনদের উপর কেন আক্রমণ করছেন? চলুন আরেকটু দেখি সে কিভাবে আল্লাহকে ডাকছে, আল্লাহকে চিৎকার করছে। আমরা কি এদিনের জন্য আন্দোলন করেছিলাম চব্বিশের? না। দেখুন
দেখছেন
দেখুন কিভাবে চিৎকার করে আল্লাহকে ডাকছে।
পুলিশ কিন্তু মহিউদ্দিন রনিকে কিন্তু পিটাচ্ছে, এমনকি আরো সদস্যরা কিন্তু।
শুনছেন? ওয়াই কি চাই প্রশাসন বাংলাদেশে, কি চাই? তারা কার হয়ে কাজ করছে? জবাব চাই। হ্যাঁ, তা না হলে যদি আবারও চব্বিশের মতো আন্দোলন নামতে হয়, প্রস্তুত প্রস্তুত হন আপনি আপনার জায়গা থেকে। হ্যাঁ।